আসলে ভাই যশোরের মাটি সোনার চেয়েও খাঁটি ভাই, এটা কিন্তু অতি বাস্তব ভাই, এটা মানতে হবে, এটা বাস্তব কথা ভাই।
জি জি জি,
দেখ ভাই চায়না পুঁটি যেটা দেখতে চাই এটা হচ্ছে সেই মাছ ভাই। দেখেন আপনার এই মাছটা আমরা কেজিতে লাখ দিচ্ছি ভাই, হ্যাঁ কেজির ওভার হয়, মাছটা একদম ক্ষুদ্র সাইজ ভাই, রেনু। এটা দেখাবো আপনাকে জি থ্রি রুই ভাই, জি থ্রি রুই একটু বড় মাছ, কেজিতে পঞ্চাশ হাজার লাইনের মাছ ভাই, জাপানি কার্পু ভাই।
এটা জাপানি কার্পু দেখাবেন।
এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মাছ দেখালাম কি দেখেন ভাই, সোনার চেয়েও খাঁটি ভাই। এটা আমাদের মিরিগেল মাছ, কালীবাবু দেখলে বোঝা যাবে প্রত্যেকটা মাছের গায়ে দাগ আছে, প্রত্যেকটা মাছের গায়ে গ্লাস কার্প দেখেন, গ্লাস কার্পের ধানি ভাই। কাতল মাছ, হ্যাঁ ফোর জি কাতল যেটা সেটা ভাই রকম আট থেকে দশ হাজার ভাঙবে ভাই। শিকা কলিজা হে ভাই, খেজুরের পাটালি ভাই। হ্যাঁ যশোরের মাটি শোনার চেয়েও খাঁটি ভাই, এটা অতি বাস্তব ভাই। দেখেন যশোরের মাছের একটা বৈশিষ্ট্য দেখতে হবে ভাই, শিং মাছ, দেশীয় শিং ভাই, কালার দেখেন মাছের, চকলেট ভাই, ফুল চকলেট। দেখেন এই যে দেখেন কুলফি এই মাছটা দেশী মাগুর ভাই, যশোরের বিখ্যাত কোয়ালিটি সম্পূর্ণ মাছ ভাই ইনশাল্লাহ।
মাঠাল মাগো তারা ভাই।
এটা ভাই তারাবাইন ভাই, হ্যাঁ তারাবাইন
রাজন রাজন ভাই একেবারে সুস্থ সবল তো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। কোয়ালিটি দেখেন মাছের ইনশাল্লাহ এক সাইজের মাছ।
হুম, মোটা তাজা তো।
দেখেন আজকে দেখাবো আপনার নতুন বছরের নতুন পাবদা ভাই। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, মাছ তো না ভাই কাচের গুলি দেখাবো, কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ। আপনার ট্যাংরা মাছ ভাই, হ্যাঁ দক্ষিণা ট্যাংরা বা কেউ বলে নোনা ট্যাংরা, হ্যাঁ এটা সেই ট্যাংরা ভাই।
জি জি জি,
ভিয়েতনামি কই যেটা দেখালাম, ভিয়েতনামি কই জি।
ভিয়েতনামি কই। কত লাইনের মাছ হচ্ছে?
হ্যাঁ এটা মোটামুটি আপনার পনেরোশো থেকে ষোলোশো থাকবে মাছটা ইনশাল্লাহ। মাছের কোয়ালিটি দেখলে যে চাষি সে বুঝতে পারবে যে কি কোয়ালিটির মাছ আমার রাজন ভাই দেখাচ্ছে ইনশাল্লাহ। দেখেন অরিজিনাল মালয়েশিয়ান জাত ভাই, এটা এক বছরের ভিতরে কোনো ডিম বাচ্চা করবে না ইনশাল্লাহ। আঠাশ দিন হরমোন করা আছে মাছটা, আপনার তিন থেকে সাড়ে তিন মাসে দুটোই কেজি আসবে ইনশাল্লাহ। দুইটা বল মাছ ভাই, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার বল মাছ ভাই, যে বল মাছটা আমার চাষিরা খোঁজে যে ভাই বল মাছটা আছে কিনা একটু বড় সাইজের ভাই, এটা হচ্ছে সেই মাছ ভাই।
জি ভাই,
দেখেন নতুন চিতল, দেখেন কোয়ালিটি দেখেন মাছের ভাই, নতুন চিতল। আজকে দেখাবো আপনার ভিয়েতনামি যে শোলটা ভাই আমার চাষিরা খোঁজে, এটা হচ্ছে সেই মাছ ভাই, একদম একই সাইজের মাছ ইনশাল্লাহ। দেখেন মাছ দেখেন টকাটক ফিট খাবে ভাই। নদীর ভেটকি ভাই, নদীর ভেটকি দেখেন আপনার ওই যে দুই দুই মাছ ভাই, দুই আড়াই মাসে, এই যে এই মাছটা আছে আপনার আছে আড়াই তিন, হ্যাঁ নদীর আয়ের ভাই, হ্যাঁ নদীর আয়ের, আয়ের মাছ যেটা, এটা তো সেই মাছ ভাই।
জি জি, নদীর আড়। যাক মার্শাল্লাহ, কত ইঞ্চি সাইজ হচ্ছে রাজন ভাই?
এইটা মোটামুটি আপনার আড়াই তিন সাইজ ভাই, আড়াই তিন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর সবার স্বপ্ন ফিশ সেন্টারের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সাথে রয়েছেন আমাদের সবার স্বপ্ন ফিশ সেন্টারের প্রোপাইটার মোহাম্মদ রাব্বি শরীফ রাজন ভাই। দু হাজার পঁচিশ সালের কিছু বিশেষ কালেকশন আজকে আপনি আমাদেরকে দেখাবেন। এই সেই ঘাস খেকো মাছ।
জি জি ঘাস ঠিক ভাই।
আচ্ছা, কেজিতে কত লাইনের হচ্ছে মাছটা?
হ্যাঁ এটা মোটামুটি আপনার কেজি তো এরকম দশ হাজার ভাঙবে ভাই।
গ্লাস কার্প মাছের পোনা,
তার যাতে যত প্রকার মাছ আছে সবই আপনি ইনশাল্লাহ পাবেন। রেনু দেখাবো ভাই এক কথায়। আমার যে কাস্টমাররা বলে যে ভাই চায়না পুঁটি যেটা দেখতে চাই, এটা হচ্ছে সেই মাছ ভাই। দেখেন আপনার এই মাছটা আমরা কেজিতে লাখ দিচ্ছি ভাই, হ্যাঁ কেজির ওভার হয়, মাছটা একদম ক্ষুদ্র সাইজ ভাই, রেনু। আপনার মনে করেন সাতশো গ্রামে লাখ হয় ভাই, তবে আমরা কেজিতে দিব।
তাহলে তিনশো গ্রাম বেশি যাবে।
জি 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 জি।
ভাই এটা দেখাবো আপনাকে জি থ্রি রুই ভাই, জি থ্রি রুই আর কেজিতে লাখ দিচ্ছি ভাই।
কেজিতে লাখের মাছ।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ছোট মাছ ভাই
আমাদের কাছে কিন্তু সকল প্রকার মাছের লাইনই কিন্তু অ্যাভেলেবেল আছে, এক লাখ লাইনের মাছ।
ইনশাল্লাহ।
এটা তাহলে তো ক্ষুদ্র দানা রাজন ভাই।
জি জি ইনশাল্লাহ। জি ক্ষুদ্র দানা ভাই, এই যে দেখেন মাছের সাইজ খুবই ছোট সাইজের ইনশাল্লাহ, খুবই ছোট সাইজ। দেখাবো কাতল ভাই।
কাতল,
জি জি, সবই ছোট মাছ ভাই। এই যে দেখেন একটু মিনার কাপ দেখাই ভাই, মিনার কাপ মাছটা একটু বড় মাছ, কেজিতে পঞ্চাশ হাজার লাইনের মাছ ভাই, জাপানি সম্পূর্ণ মাছ ইনশাল্লাহ
এটা জাপানি কার্পু, একেবারে সুস্থ সবল উন্নত জাতের উন্নত ব্রুডের এ গ্রেড কোয়ালিটির মাছের পোনা।
ইনশাল্লাহ। আসলে ভাই যশোরের মাটি সোনার চেয়েও খাঁটি ভাই, এটা কিন্তু অতি বাস্তব ভাই, এটা মানতে হবে, এটা বাস্তব কথা ভাই।
জি জি জি।
দেখেন এটা দেখালাম কি, দেখেন ভাই সোনার চেয়েও খাঁটি ভাই, এটা আমাদের মিরিগেল মাছ। দেখেন মাছটা কি সুন্দর মাছ, এক সাইজের ইনশাল্লাহ। কালীবাউসের বৈশিষ্ট্য দেখেন আপনারা, কিনলে হবে না ভাই, হ্যাঁ মাছের কোয়ালিটি বুঝতে হবে ভাই। দেখেন কালীবাউস দেখলে বোঝা যাবে প্রত্যেকটা মাছের গায়ে দাগ আছে, প্রত্যেকটা মাছের গায়ে স্পট আছে দেখেন
সবার স্বপ্ন ফিশ সেন্টার, যেখানে পানি সেখানে মাছ।
ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে কিন্তু রেনু পোনা ধানি, তাছাড়াও কিন্তু ছত্রিশ প্রজাতির মাছের পোনা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে।
জি ইনশাল্লাহ।
একটু কষ্ট করে যোগাযোগ করতে হবে কাস্টমার ভাইদের ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে।
দেখাচ্ছি আপনার অরিজিনাল মনোসেক্স, হ্যাঁ অরিজিনাল টাইগার যে যার, এটা আপনার সেই মনোসেক্স দেখাচ্ছে আজকে আপনাকে।
জি,
দেখেন আঠাশ দিন হরমোন করা মাছের কোয়ালিটি সম্পূর্ণ মাছ ইনশাল্লাহ। মাছটা আপনার কেজিতে এরকম পাঁচ থেকে ছয় হাজার ভাঙবে ভাই মাছটা আলহামদুলিল্লাহ। দেখেন আজকে দেখাবো আপনার নতুন বছরের নতুন পাবদা ভাই। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, সুস্থ সবল মাছ।
একই লাইন একই সাইজের মাছ।
জি ভাই, চার থেকে পাঁচ লাখ একটা গাড়ি লোড হচ্ছে দেখেন, মাছটা বাইরে যাচ্ছে, হ্যাঁ সাড়ে তিন লাখ মাছ এখানে চলে যাচ্ছে। আমার নতুন ভাই গ্রাহক এবং চাষিদের জন্য একটা লাভজনক একটা মাছ দেখাবো ভাই, হ্যাঁ খুবই লাভজনক একটা মাছ এবং নতুন বছরের মাছ ভাই।
জি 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 জি।
দেখেন খুবই সুইটেবল সাইজ তারাবাইন মাছ, হ্যাঁ তারাবাইন, যেটা আমাদের কাস্টমাররা চায় যে ভাই তারাবাইনটা আমাদের দেখানি।
তারাবাইন।
দেখেন মাছটা কি সাইজ, কত ইঞ্চি মাছ দেখাচ্ছে আপনার, এটা আড়াই তিন ইঞ্চি বলি আমরা, হ্যাঁ দুই আড়াই ইঞ্চি মাছটা দেখেন, মাছের সাইজ দেখেন, প্রত্যেকটা মাছ ইনশাল্লাহ এক সাইজের পাবেন ইনশাল্লাহ।
জি জি জি। যাক মাশাআল্লাহ,
এই যে দেখেন মাছ তো না ভাই, কাচের গুলি দেখাবো, হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ, কোয়ালিটি দেখেন। দেখাচ্ছি আপনার ট্যাংরা মাছ ভাই, হ্যাঁ দক্ষিণা ট্যাংরা বা কেউ বলে নোনা ট্যাংরা, খুব ভালো জাতের মাছ এই মাছটা, খুব ভালো জাতের মাছ ইনশাল্লাহ।
কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। এখন রাজন ভাই আমাদেরকে দেখাচ্ছেন অরিজিনাল দক্ষিণে নোনা ট্যাংরা মাছের পোনা।
জি জি,
আচ্ছা, কত লাইনের মাছ হচ্ছে বলে মনে করছেন?
এইটা মোটামুটি ওরকম পঁচিশশো ভাঙবে ভাই মাছটা, হ্যাঁ সাড়ে চার থেকে পাঁচ মাসে এই মাছটা হারভেস্ট হবে আর কি, ওরকম দশটা থেকে পনেরোটার ভিতরে থাকবে ইনশাল্লাহ।
কয়টা কেজি আসছে বলে মনে করেন?
আপনার বলে যে এ গ্রেড কোয়ালিটির মাছ, হ্যাঁ এই যে কিভাবে আপনার গ্রেড তৈরি হয় এটা দেখাচ্ছে আর কি, যে সেকেন্ড জালের পরে মাছ রেখে এটা মোটামুটি এ গ্রেড কোয়ালিটির মাছ।
জি জি জি।
এটা ভিয়েতনামি কই যেটা দেখালাম, ভিয়েতনামি কই জি।
ভিয়েতনামি কই, কত লাইনের মাছ হচ্ছে?
হ্যাঁ এটা মোটামুটি আপনার পনেরোশো থেকে ষোলোশো থাকবে মাছটা ইনশাল্লাহ।
এবার এ গ্রেড কোয়ালিটির অরিজিনাল ভিয়েতনামি কই,
মোটামুটি মাছটা দেখেন হাজার বারোশো ভাঙা মাছ, হ্যাঁ এ গ্রেড কোয়ালিটির মাছের কোয়ালিটি দেখেন, এই মাছ দেখলে কথা বলা লাগবে না ইনশাল্লাহ। যে চাষি সে বুঝতে পারবে যে কি কোয়ালিটির মাছ আমার রাজন ভাই দেখাচ্ছে ইনশাল্লাহ। দেখেন অরিজিনাল মালয়েশিয়ান জাত ভাই এটা, হ্যাঁ অরিজিনাল মালয়েশিয়ান জাত যেটা, এটা এক বছরের ভিতরে কোনো ডিম বাচ্চা করবে না ইনশাল্লাহ। আঠাশ দিন হরমোন করা আছে মাছটা, এটা আপনার তিন থেকে সাড়ে তিন মাসে দুটোই কেজি আসবে ইনশাল্লাহ।
অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে।
তেলাপিয়া সাইজ দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, মাছের কোয়ালিটি দেখলে কথা বলা লাগবে না ভাই। দেখেন মাছটা, হ্যাঁ ঝনঝন করছে মাছ দেখেন, কাতল মাছ, হ্যাঁ ফোর জি কাতল যেটা সেটা ভাই।
মাশাআল্লাহ।